ছেলের বয়স ছিল যখন দশ বছর, তখন দশ বছরে হাফেজ হয়। এই দশ বছরে হাফেজ হওয়ার পরে তখন তখন ওর কাছে বলছিলাম, বাবা তুমি আমার কাছে কি চাও? তা ও বলে যাবো আমি তোমার কাছে যা চাবো তুমি কি দিতে পারবা? তাই বলি তুমি আর দিতে পারবো না মানে কি চাও বলো? বাইসাইকেল, মনে মনে চিন্তা করছি বাইসাইকেলে বেশি আর কি চাবে, সালপালের তো হিসাব বাইসাইকেল। আমরাও ছোটোবেলা বাইসাইকেল চাওয়ার জন্য আব্বার কাছে আম্মুর কাছে কান্না করতাম, তো ভাবছি বাইসাইকেল চাবে। তো এখন সেক্ষেত্রে সে বলে উঠছে, দাদা দাদির সাথে করে নিয়ে আসে, কয় বসো, কয় কি আমি আব্বার কাছে একটা জিনিস চাচ্ছি তোমরা শোনো। কয় কি আমার হেলিকপ্টার বিয়ে দেবো। আমি খাই এতটুকু তোর হেলিকপ্টার বিয়ে দেবো মানে? কেন না এখন না, যখন উপযোগী হবো তখন বিয়ে দেবা। তো মাশাল্লাহ ঠিক তাই। তা আমি ওই সময় বেশ ভালো কথা স্বীকার গেছি, আচ্ছা ঠিক আছে যা, তাই আর কিছু লাগবে না? কারণ আর কিছু লাগবে না। আসলে মনে করেন যে মেয়ে খোঁজাখুঁজি করতেছি, তা মেয়ে দেখতে দেখতে একটা মেয়ে পেয়ে গেলাম, ঝিনেদা, ঝিনেদা হাফেজা আলেমা। তো মেয়ে পেয়ে গেলে আমার ওয়াইফও গেছিলো, আমার ছেলেও গেছিলো। তো ছেলে আর মেয়ে ওরা আম্মু দেখে পছন্দ হয়েছে, বিয়ে করবে। তখন ছেলে আমার কাছে আব্বু আমি তো এভাবে বিয়ে করতে পারবো না। কেন? পছন্দ হয়েছে না? হ্যাঁ পছন্দ হয়েছে। মাদ্রাসা চালাইতে পারবে না? আমার একটা মাদ্রাসা আছে আবার। কয় না হ্যাঁ মাদ্রাসা চালাইতে পারবে, তো কেন বিয়ে করবে না? আমি তো দেখি নাই। তা কয় তুমি আমার হেলিকপ্টারে বিয়ে দিতে চাইছিলে, আমি দীর্ঘ আটটা বছর তোমার কাছে আমি পাঁচ থেকে পাঁচ হাজার টাকাতে শুরু করে এখন আট হাজার টাকা বেতন পাই, মসজিদ ইমামতি করি, সব টাকা আমি গুছাইছি, আর তুমি এখন যদি আমাকে এটা না, হ্যাঁ ছেলে গুছাইছে,
ছেলে গুছাইছে এই ইমামতি করে যে আট হাজার টাকা করে যেটা গুছায় সে এই সঞ্চয় রেখেছিল, সেই সঞ্চয়ের টাকা কি এখন?
হ্যাঁ সঞ্চয় রেখেছে, সেই সঞ্চয়ের টাকা দিয়ে এখন হাতে তুলে দিয়ে বলে যে বাবা এটা দিয়ে তুমি হেলিকপ্টার বিয়ে দিলে দাও, না তো বিয়ে করবো না। তো লাস্টে আবার আবার আটকে গেলাম। তোর কারণ ঠিক আছে বাবা, আমি যত সম্ভব হোক আল্লাহর কাছে দোয়া চাই, সামর্থ্য হোক না হোক তোর কাছে আমি যেভাবে হোক তোর আমি হেলিকপ্টার বিয়ে দেবো।
সবারই একটা স্বপ্ন থাকে, সেটা হচ্ছে যেই সময় আমি প্রথম হাফিজ হই, হাফিজ হওয়ার পরে আফটার ফিনিশিং মাই হেফজ, আমি আসলে স্টাডি করছি হচ্ছে লালবাগে, তো ঢাকার নবাবগঞ্জ, ওই জায়গা থেকে শেষ করার পরে আমার আব্বু আমারে বলছিল যে বাবা তুমি কি চাও, what do you want to do in your future R what is your dream. And আমি ওই সময় বলছিলাম যে আসলে আব্বু হেলিকপ্টারে আসলে বিয়ে বিয়ে এরকম একটা কিছু বলছিলাম যে হেলিকপ্টারে বিয়ে করতে চাই, হচ্ছে ঝিনাইদহ বিয়ে করতে যাচ্ছি। আমার ওয়াইফ হচ্ছে হাফিজা আলেমা এবং আমার একটা ড্রিম হচ্ছে যে আল্লাহ তাআলার রাস্তায় আমার জীবনটাকে একদম বিলীন করে দিতে। তো।
আজকে আমাদের ভাতিজার বিয়ের জন্য যাচ্ছি হেলিকপ্টারে করে। আপনারা দোয়া করবেন যাতে তাদের বিয়েটা সম্পন্ন করে আমরা ফিরে আসতে পারি।
দেখি দেখি আপনারা দেখছেন হেলিকপ্টারে করে বউ নিয়ে আসছে।